বাস, একটু কর্নার করেন, এখন কর্নার করেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এ দুটোই কর্নার করেন। আর স্টেজ মনিটর আওয়াজ দেন, বেস কমায় রাখেন, হালকা রিভার্ব ইকো ডিলে দিয়ে রাখেন, হালকা করে। হালকা রিভার্ব দিয়ে রাখেন। হ্যাঁ, এটা সাউন্ড চলে গেছে, এটা তার ছুটে গেছে নাকি দেখেন তো ভাই। একটু পিছিয়ে বসেন, এই বক্সের আওয়াজটা আমার কানে লাগতে দেন একটু ভাই, একটু পিছিয়ে, একটু, মানে বক্সের আওয়াজটা আমার লাগবে কানে। তার চার জয়েন করে দেন, কানেকশন লাগিয়ে দেন। হ্যাঁ, এখন আওয়াজ আছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ। একটু হালকা ভলিউম দিয়ে দেন ভিতরে, আওয়াজটা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের কিছুক্ষণ পূর্বে এটা মর্মান্তিক ঘটনা আমাদের কানে এসেছে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, গত শুক্রবার জুমার নামাজের পরপরে বাংলাদেশের তারুণ্যের আইডল এবং আইকন ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছিলেন। তিনি উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে ছিলেন। আজকে সন্ধ্যার দিকে তার অপারেশন হয়েছে। একটু আগে তার মৃত্যুর সংবাদ, তার শাহাদাতের সংবাদ আমাদের কানে এসেছে। আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহর কাছে এর বীর সেনানীর জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতুল ফিরদাউস তাকে দান করেন, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ পাক তাকে দান করেন। এত অল্প বয়সে বাংলাদেশে এত মানুষের দোয়া পেয়েছে, এমন কোন সূর্য সন্তানের জন্ম আমার মনে হয় বাংলাদেশে হয় নাই, ঠিক কিনা বলেন? মানে এত অল্প সময়ে রাজনীতির মাঠে এসে এত মানুষের ভালোবাসা পেয়েছে, দল মত নির্বিশেষে, শ্রমিক, কৃষক, শিক্ষিত অশিক্ষিত, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত, আলেম ওলামা, শীর্ষ ওলামা থাকে, প্রত্যেকটা মানুষ আজ মর্মাহত এবং শোকাহত। আমরা এই কোরআনে কারীমের তাফসীর কোরআন মাহফিল থেকে মহান আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ পাক যেন বাংলা জমিনের এই ক্ষণজন্মা সিংহ পুরুষ বীর সিপাহী উসমান হাদিকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন। তার শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। তার এই রক্তের প্রতিশোধ বদলা ন্যায্যভাবে ইনশাআল্লাহ বাংলার জমিন আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। বলেন, হাদিরা শুধু আসবে আর দুনিয়া থেকে চলে যাবে তা হতে দেওয়া হবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। হাদিদেরকে আগলিয়ে রাখতে হবে। হাদিরাই আগামীর ভবিষ্যৎ, এ বাংলাদেশের চেরাগ আলোকবর্তিকা তারা। এই বয়সে ছেলেটি বাংলাদেশের মানুষকে আশার আলো দেখিয়েছিল, জুলমের বিরুদ্ধে কথা বলেছে, শোষণের বিরুদ্ধে কথা বলেছে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে, বুক ফুলিয়ে মাথা উঁচিয়ে কথা বলেছে, বাতিলের সাথে আতাত করেনি, অর্থের বিনিময়ে বিক্রি হয়নি, খালি হাতে নেমেছে। লোকেরা আনন্দ উদযাপন করে খুশিতে পকেটে টাকা ঢুকিয়ে দিয়েছে, রিক্সাওয়ালারা টাকা ঢুকিয়ে দিয়েছে, রুটি বিক্রি করে, কলা বিক্রি করে রাস্তাঘাটে, সেই লোকগুলো খুশি হয়ে তার পকেটে টাকা দিয়ে নিতে চায় না, জোর করে দিয়েছে। এই ভালোবাসা সে অর্জন করেছে ইমানের মাধ্যমে, আমলের মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে, দেশপ্রেম দিয়ে সে অর্জন করেছে। মহান আল্লাহ পাক তাকে মানুষের হৃদয়ে স্থান করে দিয়েছিলেন। অল্প দিনের ব্যবধানে আল্লাহ পাক তাকে নিয়ে গেলেন। আমাদের মনে হচ্ছে আল্লাহ পাক তাকে নিয়ে যাবেন বলেই মনে হয় এত জনপ্রিয় বানিয়েছেন, ঠিক কিনা? উসমান হাদিকে যারা শহীদ করেছে, এই আসামিগুলো এখনো পর্যন্ত গ্রেফতার হয় নাই। আমরা এই দেশের সরকারের আর তামাশা বরদাস্ত করব না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন টাকা সরকারি আমলারা বেতন গ্রহণ করবে, এনএসআই থাকবে, ডিজিএফআই থাকবে, ডিবি থাকবে, গোয়েন্দা বিভাগ থাকবে, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, কতগুলো শাখা আছে, এত কিছু থাকবে, আর আসামি খুন করে বিদেশ পালিয়ে যাবে, এই নাটক বাংলাদেশে চলতে দেওয়া হবে না। আজকের পর থেকে আমরা প্রণ গ্রহণ করব, যতক্ষণ না পর্যন্ত এই শহীদের বিচার না হবে এদেশের মানুষের কলিজা ঠান্ডা হবে না, আন্দোলনও থেমে থাকবে না। করে তাকে হত্যাযোগ্য বানিয়ে তুলেছে, তাকে হত্যা করার পরিবেশ তৈরি করে দিয়েছে, সেই সমস্ত উপদেষ্টাদের কঠিন জবাব বাংলার মাটিতে দিতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।
আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জিকির করুন লা ইলাহা মোহাব্বতে পড়েন লা ইলাহা। সত্যপথের পথিক নাম দিয়ে দিয়েছে, নারী না পুরুষ না হিজড়া বোঝার কোনো উপায় নেই। সম্মানিত ব্যক্তিদের আইডিতে গিয়ে ঢুকে মনের মতো গালিগালাজ করে বকাবাজি করে বের হয়ে আসে। মনে মনে ভাবে আমি যে গালি দিলাম আমারে খুঁজেও পাবে না। মনে রাখবেন, এই দুনিয়া তো দুনিয়া, এটা শেষ নয়। আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের সামনে কিন্তু সকলকে দাঁড়াতে হবে। সম্মান হানি করা এটা তো একেবারে তুচ্ছ বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের সমাজ প্রেক্ষাপটে। যে সমাজে খুন করে ফেলাটাও বড় কোনো অপরাধ হিসেবে বিবেচিত হচ্ছে না। ছোটবেলাতে একটা মানুষ খুন হয়েছে শুনলে টনকটা নড়ে যেত, মাঠের তলা থেকে শুরু করে একবারে পায়ের পায়ের পাতা পর্যন্ত খবর হয়ে যেত, মানুষ খুন হয়েছে, মানুষ মারা গেছে। স্বাভাবিক মৃত্যুবরণ করলেও মানুষ ঝাঁপিয়ে পড়তো, হুমড়ি খেয়ে পড়তো। আর এই সমাজ ব্যবস্থাপনায় আমাদের আমল, আখলাক এবং কলিজার নোংরামি এমন পর্যায়ে পৌঁছেছে যে পাশের ঘরে লাশ লাশ সামনে নিয়ে কান্নাকাটি চলছে, এর পাশের ফ্ল্যাটে বিবাহের গায়ে হলুদের অনুষ্ঠান চলতেছে। ঠিক না বেঠিক জোরে বলেন? মানুষের মনুষ্যত্ব কোথায় হারিয়ে গেছে? প্রচন্ড বন্যায় পুরা দেশ একদিকে তলায় যাচ্ছে, আরেক দিক থেকে লোকেরা সিনেমা দেখতেছে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? যে আজকে উসমান হাদি দুনিয়া থেকে চলে গেল, নির্মম ভাবে শাহাদাত বরণ করলো, গোটা জাতি শোকে মুহ্যমান, শোকার্ত, চোখের পানি ছাড়তেছে, কান্না করছে। ঠিক এই মুহূর্তেও মানুষ নামক কিছু অমানুষ আছে, ফেসবুক, অনলাইন, সোশ্যাল মিডিয়াতে, অফলাইনে আনন্দ প্রকাশ করছে। দেখলাম সে গুলি খাওয়ার পরে আমাদের দেশ থেকে পলাতক এক বাহিনী আছে, ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। ওরা দেখলাম এটা নিয়ে খুব ব্যঙ্গ করছে, বিদ্রুপ করছে। মানুষের মানুষকে হত্যাযোগ্য করে তোলা তোলা হয়েছে, নির্মমভাবে একজন মানুষকে খুন করা হয়েছে, এটা নিয়ে তারা রক্ত নিয়ে তামাশা করছে। আবার সেই মানুষ তো সাধারণ মানুষ না, সবার জন্য তো গোটা দেশ কাঁদে না, সবার জন্য আসমান কাঁদে না, সবার জন্য জমিন কাঁদে না। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? স্বৈরাচারী খুনি হাসিনার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছিল, জানাজার নামাজে তো লোকই খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? এই নির্মম বাস্তবতা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। তার দলের নেতা কর্মীরা পরবর্তী সরকার গঠন করেছিল, তো কি হয়েছে? তার জন্য তো কেউ মারা যায় না। এই খুনি হাসিনা ষোলো বছর রাষ্ট্র পরিচালনা করলো, জোরপূর্বক মানুষের অধিকার হরণ করেছে। লেডি ফেরাউন, তারও ফাঁসির রায় হলো কয়েকদিন আগে। এটা কুকুরও তো রাস্তাঘাটে মরতে দেখলাম না।
কথা বলে না কেন? আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহিকে শাহাদাতের, তাকে ফাঁসি দেওয়ার জন্য তারা রায় দিয়েছিল মিথ্যা মামলা দিয়ে, দুইশো জনের উপরে জীবন দিয়ে দিয়েছে। কি জীবন সে গঠন করেছে! তার ইন্তেকালের পরে, শাহাদাতের পরে লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় শামিল হওয়ার জন্য পাগল পাড়া হয়ে গিয়েছে। আমি আমার জীবদ্দশায় দুইজন ব্যক্তির মৃত্যু দেখলাম যে গোটা জাতি শোকে মুহ্যমান হয়েছে। এক হচ্ছে শহীদ আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি, আরেকজন দেখলাম এই যে উসমান হাদি, তরুণ, একেবারে গোটা জাতি আজকে শোকে মুহ্যমান হয়েছে। ঠিক টাইমে দেখবেন বলে এই যে ওরা মানুষদেরকে মেরে ফেলে, অথচ তারা এটাকে হালকা বিষয় মনে করে। খুন এটা বাংলাদেশে একেবারে হালকা হয়ে গিয়েছে। মুসলিম দেশে খুন এটা তো সাধারণ অপরাধ হওয়ার কথা না। আপনাদেরকে আল্লাহ পাকের কোরআন থেকে একটু শোনাই, খুন করা কত বড় অপরাধ। করুণা করে দয়া করে শহীদের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে শহীদদেরকে যা দিয়েছি তা নিয়ে তারা বড্ড খুশি আছে। ওয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম আল্লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তারা পরবর্তী প্রজন্মকে সুসংবাদ দিচ্ছে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো দুঃখ নাই। আয়াত দ্বয় নাযিল হওয়ার প্রেক্ষাপট হচ্ছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে জিহাদে শামিল হয়েছিলেন। এই সাহাবীর বয়স ছিল, হযরত জাবেরের পিতার বয়স ছিল একশো বছরের উপরে। সাধারণত আল্লাহর নবী বুড়ো মানুষকে জিহাদে নিতেন না, শিশুদেরকে জিহাদে নিয়ে যেতেন না, মহিলাদেরকে জিহাদে নিয়ে যেতেন না। কিন্তু হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য হুজুরের কাছে এমন বায়না ধরলো, আল্লাহর নবী নিতে এক পর্যায়ে রাজি হয়ে গেলেন, নিয়ে গেলেন। তার নাসর বান্দা ছাড়লেন না তাকে। জিহাদের ময়দানে যাওয়ার পরে রক্তক্ষয়ী সংঘর্ষ হলো, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করলেন। আল্লাহর নবী নিজেও আহত হয়ে গেলেন, রক্তাক্ত হলেন। এদের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে হারাম, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা, তিনিও শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী যখন মদিনায় এলেন, জাবেরকে ডাক দিয়ে বলে, ও জাবের, তোমার পিতা আব্দুল্লাহর শাহাদাতের পর আল্লাহর সাথে তার কি কথোপকথন হয়েছে সেটা কি তোমার জানা আছে? হযরত জাবের বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, এটা আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আমি কি করে বলবো? আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী বললেন, শোনো, তোমার পিতা আব্দুল্লাহ কি আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ রে, তুমি আমার কাছে যা চাবে তোমাকে তাই দেওয়া হবে। হযরত আব্দুল্লাহ আল্লাহকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, চাওয়ার যেহেতু সুযোগ আপনি করে দিয়েছেন আমাকে, তেমন কিচ্ছু চাই না আপনার কাছে। শহীদের যে এত সম্মান আর মর্যাদা, এটা আমার জানা ছিল না। আপনি আরেকটা বার আমাকে দুনিয়াতে পাঠান, আমি কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে জীবনটা আপনার রাস্তায় দিয়ে আবার শহীদ হয়ে আপনার কাছে ফিরে আসতে চাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন জানাই দিলেন আব্দুল্লাহ রে, এটি আমি আল্লাহ পাকের অমোঘ বিধান, স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে কিংবা শাহাদাতের বিনিময়ে আমার কাছে একবার যদি কেউ ফিরে আসে, দুনিয়াতে তাকে আর ফিরিয়ে দেওয়া হবে না। অন্য কিছু চাও? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, রব্বুল আলামিন, যদি দুনিয়াতে যাওয়ার সিস্টেম না থাকে, অন্তত পক্ষে দুনিয়াবাসীকে আমার জানায় দাও, শহীদ হওয়ার কারণে তুমি আমাদেরকে কত মর্যাদায় রেখেছো। এই প্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াত দ্বয় নাযিল করে ঘোষণা দিয়ে দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর রাস্তায় নিহত যারা হয়েছে তারা মরে গেছে, এটা তোমরা ধারণা করো না, ওরা জিন্দা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, শহীদরা তো মর্যাদা প্রাপ্ত হয়ে দুনিয়া থেকে চলে গেল, কিন্তু এদেরকে যারা হত্যা করল দুনিয়ার আদালতে তার ফয়সালা হতে হবে। কোরআন মাজিদ শুধু নামাজ রোজার কথা বলে নাই, আর মরে গেলে আল্লাহর কাছে দোয়া করতে বলে নাই। আল্লাহ কিছু আইন দিয়েছেন, কিছু আহকামাত, কিছু বিধিবিধান দুনিয়াতে নাযিল করেছেন। পর্যন্ত নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, নিজের শহরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, জামাই আদরে আছে। কথা ঠিক না ঠিক? শত শত মানুষ, হাজার হাজার মানুষ এদেশে খুন হওয়ার পরে খুনিরা সীমানা পেরিয়ে দেশের বাহিরে গেল কি করে? আমরা শুনলাম সেনাবাহিনীর কাছে ছয়শোর উপরে আসামি গ্রেফতার আছে, হঠাৎ করে দেখি এগুলো দেশ থেকে উধাও হয়ে গেছে। তাহলে খুনিদেরকে যারা দেশ থেকে পলাতে সাহায্য করে ওরাও তো খুনি, ঠিক না বেঠিক? জোরে বলেন। দেশটাকে একটা বিশৃঙ্খলা পরিবেশ, একটা মৃত্যু পরিতে ওরা পরিণত করেছে শুধু লোভ লালসার কারণে। এই জন্য সব ভয়কে আমাদের জয় করতে হবে। আমাদের ভিতরকার যে জুজুর ভয় আছে না, যে এই হবে সেই হবে, এগুলো দেখার সময় না। যদি চুপ থাকেন, আজকে হাদির পালা হয়েছে, কালকে আপনার পালা, পরশু আমার পালা, তরশু আমার ভাইয়ের পালা। এটা আমরা এই দেশে হতে দেব না ইনশাআল্লাহ। আপনারা কি ঐক্যবদ্ধভাবে হাদির খুনি এবং দেশের শত্রুদেরকে মোকাবেলা করতে পারবেন? এই হিম্মত আছে কার কার? আমি তো হাত দেখতে চাচ্ছি, কার হিম্মত আছে?
আমার যুবক ভাইরা, আমাদের বক্তব্য বড় পরিষ্কার। তন্ত্রমন্ত্র আমরা বহু দেখেছি, ইনসাফ এই দেশে কায়েম হবে না। কারণ হলো গণতন্ত্র এই দেশে কি উপহার দেয় দেখেন। গণতন্ত্র এমন একটা সিস্টেম বিশ্বব্যাপী চালু করেছে, চোরের পক্ষেও আইনজীবী থাকে, খুনের পক্ষেও আইনজীবী থাকে, এমনকি ধর্ষকের পক্ষেও আইনজীবী থাকে। এটা কোনো সিস্টেম হলো? ধর্ষকের পক্ষে কেন আইনজীবী থাকবে আপনারা বলেন? খুনের পক্ষে কেন আইনজীবী থাকবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন বিচার হলো, দেখলাম খুনি হাসিনার পক্ষেও আইনজীবী আছে। বলে খুনি হাসিনা যে কত মানুষকে খুন করেছে তার রেকর্ড তো সবার পকেটে পকেটে আছে। ঠিক না একজনে বলেন? ও তার গোপনে হত্যা করে নাই, ও তো ওর যে হত্যাকাণ্ড এটা তো গোটা বিশ্ব দেখেছে, পৃথিবী দেখেছে, সবার পকেটে পকেটে রেকর্ড আছে। এমন খুনির পক্ষে মানুষ দাঁড়ায় কি করে? ঠিক না একজনে বলেন? এই জন্য মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন। হত্যার বদলে হত্যা, এই বিধিবিধান কার্য করার মধ্যে রয়েছে তোমার তোমাদের জন্য বিরাট জীবন। কিভাবে জীবন হয় শোনেন, যে হত্যা করেছে খুনিকে যদি রাষ্ট্রীয়ভাবে খুন করা হয়, এই দৃশ্য যদি মানুষ দেখে তাহলে মানুষ আর খুন করতে সাহস পাবে না। ঠিক না বেঠিক জোরে বলেন? ওরা খুন করতে কেন সাহস পায় একটু লক্ষ্য করেন। এই যে ওসি প্রদীপ, বাংলাদেশের এক সূর্য সন্তান মেজর সিনহাকে খুন করেছিল, মনে আছে আপনাদের? এই যে এত বড় একটা মেধাবী সন্তানকে খুন করলো ওসি প্রদীপ এবং লিয়াকত, বাংলাদেশের আইনে ওদের ফাঁসির রায় হয়ে গেছে। ফাঁসির রায় হওয়ার পরে কিসের বাধায় এখনো পর্যন্ত ওদের ফাঁসি কার্যকর হচ্ছে না বলেন আপনারা? এদেরকে আদালতের মধ্যে, এদেরকে জেলখানায় আপনি গোস্ত পোলাও দিয়ে রান্না বাড়া করে খাওয়ায় ওদের জীবন বাঁচায় রাখবেন। যারা মানুষ খুন করেছে তাদের তো এই পৃথিবীর আলো বাতাসে বেঁচে থাকার কোনো অধিকার থাকে না। কথা বলে না কেন? কিন্তু এই খুনিগুলো কিভাবে এখনো পর্যন্ত জেলখানায় আছে? এদের খুনের বিচার হচ্ছে না কেন? এদের ফাঁসির রায় কার্যকর করা হচ্ছে না কেন? গণতান্ত্রিক সিস্টেম, কোন এক আমলাতন্ত্র যদি ওটা আটকে আছে, কে এর ফাঁসির কার্যকর করবে? গভর্নমেন্ট যদি পরিবর্তন হয়ে যায় আর সেই সরকার যদি ভারতের গোলাম হয়, তাহলে দেখবেন ওসি আলাদা হতে চায়, ওদেরকেও বাংলাদেশে এনে ট্রেনিং দেওয়াইয়া আমরা ভারত থেকে এই সাত সেভেন সিস্টারকে আলাদা করে দেব। এ কথা বলার পরে চেতনাবাজদের কলিজার মধ্যে আগুন লাগছে। ওরা নাকি বাংলাদেশের হাই কমিশনকে ডেকে নিয়ে এর প্রতিবাদ জানিয়েছে। হাসনাত আব্দুল্লাহ আবার বলেছে, ওরা তো আমাদের দেশের হাই কমিশনকে ডেকে নিয়ে প্রতিবাদ জানিয়েছে, আর ওরা খুনি হাসিনাকে আশ্রয় দেওয়া এবং হাদির খুনিকে আশ্রয় দেওয়ার কারণে ভারতের হাই কমিশনকে ডেকে এনে লাথি মেরে দেশ থেকে বের করে দেওয়া দরকার।
ঠিক কিনা জোরে বলেন? আপনারা বলবেন হুজুর আমরা ছোট্ট রাষ্ট্র, ক্ষুদ্র রাষ্ট্র, এত বিশাল রাষ্ট্রের সাথে আমরা কেমনে পেরে উঠবো? আপনাদেরকে আমরা আশ্বস্ত করে বলতে চাই, মুসলমান কখনো সংখ্যা দিয়ে অস্ত্র দিয়ে বিজয় লাভ করে নাই, মুসলমান বিজয় লাভ করেছে আল্লাহর সাহায্যে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হীনমন্যতায় ভোগার কোনো কারণ নাই, দুর্বলতা মনের মধ্যে এনো না, তোমরা দুঃখিত হয়ো না। বিজয় অবশ্যই তোমাদের আসবে, শর্ত একটা, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হয়ে যেতে পারো। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া শর্ত। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, ইমান অবশ্যই অন্তরের মধ্যে মজবুত রাখতে হবে, ইমানের ব্যাপারে দুর্বলতা আনা যাবে না। যে দেশের মুসলমানরা নামাজই পড়তে চায় না, সেই দেশের মুসলমানদের ইমান শক্ত থাকবে কেমনে? যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, ওই দেশের মুসলমানরা কি করে বিজয় লাভ করবে? যে দেশের লোকেরা সুদের ব্যবসা করে, ঘুষ খায়, ক্ষমতা থাকলে জবরদখল করে অন্যের জমি দখল করে, অন্যের পকেট মারে, তাহলে এদের উপর আল্লাহ পাকের নুসরত সাহায্য আসবে না। যদি আমাদের আল্লাহর সাহায্য পেতে চায়, তাহলে অবশ্যই আমাদের তওবা করে ভালো হয়ে যেতে হবে। আমি আমার সমস্ত যুবক ভাইদেরকে আহ্বান জানাই, আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও আমরা কাজা করব না, বলেন ইনশাআল্লাহ। এই যে উসমান হাদিকে মানুষ এত ভালোবাসে কেন জানেন? এই ছেলেটা, আমি আমি খুব জানতে ইচ্ছে করছিল যে ও লেখাপড়া করেছে কোথায়, এর বেসটা, ফাউন্ডেশনটা কোথায় ভিত্তি হয়েছে। পরে তার একটা বক্তব্য শুনলাম যে এনএস কামিল মাদ্রাসা, যেটা আপনার বরিশালে, কোথায়, ঝালকাঠিতে নেসারাবাদ কামিল মাদ্রাসা, সেখানে এসে আলিম পর্যন্ত পড়েছে, মানে ব্যাকগ্রাউন্ড হচ্ছে মাদ্রাসা, সুবহানাল্লাহ বলেন। এরপরে ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে। এরপরে দীর্ঘদিন সাইফুরসে সে টিচার আছে, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে সে শিক্ষক। যেমন বলে ইংরেজি, তেমন বলে বাংলা, তেমন বলে আরবি, হাদিস দিয়ে রেফারেন্স দিয়ে কথাবার্তা বলে, জুলমের বিরুদ্ধে কথা বলে, শোষণের বিরুদ্ধে কথা বলে। অনেক সময় লোকেরা বলে না যে এক হাদি চলে গেছে কি হবে, লক্ষ লক্ষ হাদি আছে। এটা একটা স্পিরিট তৈরি করার কথা, কিন্তু হাদি বাংলাদেশে আল্লাহর পক্ষ থেকে একজনই ছিল, ঠিক কিনা জোরে বলেন? এটা আল্লাহর পক্ষ থেকে একটা উপহার। ও যখন বক্তব্য দেয় মনে হচ্ছে যে চোখ মুখ থেকে আগুন বের হচ্ছে, বিপ্লব তৈরি হয়। এটা অনেক আলেমের বক্তব্য শুনলে আপনি ওই এনার্জি পাবেন না, এই হাদির বক্তব্যের মধ্যে যে এনার্জি ছিল। সে সকালবেলা ফজরের নামাজ জামাতে আদায় করে মসজিদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্বাচন লিফলেট বিলি করে ফজরের সময়। কয় আমার পকেটে টাকা নাই, মুড়ি আর বাতাসা নিয়ে মানুষদেরকে খাওয়া এখানে নির্বাচনের প্রচারণা করে। লোকেরা খুশি হয়ে পকেটের মধ্যে টাকা ঢুকাই দেয়। যেই দেশের নেতৃবৃন্দরা নির্বাচন করার আগে ফুটপাত দখল করে, টেম্পু স্ট্যান্ড দখল করে, বাস স্ট্যান্ড দখল করে, ফ্যাক্টরি দখল করে, জোরপূর্বক মানুষের কাছ থেকে চান্দা আদায় করে সেই টাকা দিয়ে জুলুম। মনে রাখবেন, পৃথিবীর সমস্ত পীর এক পাল্লায় দিলেও আপনি সন্তান, আপনার কাছে আপনার মায়ের চেয়ে বড় পীর আর দুনিয়াতে হবে না। আপনার মা আপনার সবচেয়ে বড় পীর, আপনার বাবা আপনার সবচেয়ে বড় পীর। বাবা মার খবর নাই, মায়ের খবর নাই, পীরের কবরে গিয়ে সেজদা মারতে মারতে বারোটা বাজাই ফেলছে। পীরের উরসে গরু নিয়ে যাচ্ছে, ছাগল নিয়ে যাচ্ছে, ভেড়া বকরি দুম্বা নিয়ে যাচ্ছে। গার্মেন্টসে চাকরি করে বেতন পায় আট হাজার টাকা, পীর সাহেব দিয়ে দিছে দুই হাজার টাকা। অথচ পীর সাহেবের দোয়া কবুল হবে গ্যারান্টি আছে? অথচ আপনার বাপ মা দোয়া করলে, আমার বাবা মা দোয়া করলে আমাদের জন্য কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। কোন সুবহানাল্লাহ। বাপ মার সেবা করেন, নামাজ আদায় করেন, বাবা মার সেবা করেন, বাবা মাকে আঘাত দিবেন না, কষ্ট দিবেন না, বাবা মার জন্য দোয়া করবেন, নিজেরাও দোয়া করবেন বাপ মার জন্য। সব সময় বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। এই যে দেখেন আজকের মাহফিল মরহুম শুকুর আলী মাতাব্বর, সন্তানরা বেঁচে আছে, তার জন্য আজকে দোয়া করতেছে। এই যে এতগুলো মানুষকে তারা ডেকেছেন, কি জন্য ডেকেছেন? বাবার জন্য দোয়া করার জন্য ডেকেছেন। সুবহানাল্লাহ বলেন। আরে এই সন্তান যদি নামাজি না হয়ে খারাপ মানুষ হতো, মসজিদ বানাইতো নাকি? কি বলেন, মসজিদ বানাতো? এই যে স্টেজে ওঠার আগে ভাই আমাকে বললেন, হুজুর আমি দোয়া করেন আমরা একটা মাদ্রাসা বানাবো, একটা এতিমখানা করবো। মনটা কত বড় দেখেছেন? কত অসহায় দুস্থ দরিদ্র লোকেরা লেখাপড়া করতে পারে না, এতিমখানা একটা খুললে সেখানে বাচ্চারা লেখাপড়া করবে, কেমন সোয়াব আমলনামায় পাবেন। আপনাদেরকে ছোট্ট একটা হাদিস শোনায়, কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ নবী বলেন, আস-সাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ ওয়া কাল কাইমি লা ইয়াফতুরু ওয়া কাস সাইমি লা ইফতির আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এতিম মিসকিন বিধবাকে যদি কেউ সাহায্য করে, মহান আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে মুজাহিদের সওয়াব লিখে দেন। সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়লে যে সওয়াব হয়, এতিম বিধবাকে সাহায্য করলে তাহাজ্জুদের সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেন। এমনকি সারা বছর বলে নফল রোজা রাখলে যে সওয়াব হয়, এতিম আর বিধবাকে সাহায্য করলে মহান আল্লাহ পাক সারা বছর নফল নামাজের সওয়াব দান করে দেন, নফল রোজার সওয়াব দান করে দেন।
কোথায় টাকা খরচ করেন জায়গাও তো খুঁজে পান না। আপনারা আবুল তাবুল জায়গায় টাকা খরচ করেন, যাচ্ছেন রাস্তাঘাটে মাজারে গিয়ে টাকা দিয়ে দিলেন, ঠিক না ঠিক? বহু বছর আগে ময়মনসিংহ অঞ্চলে মাহফিল আছে, গাড়ি একটা রেন্টি কার থেকে ভাড়া নিয়ে যাচ্ছি, হঠাৎ করে ড্রাইভার গাড়ি ব্রেক দিয়েছে, এরপরে নেমে গেল, কিছু টাকা টুকা মাজারে দিয়ে আসলো। জিজ্ঞেস করলাম গাড়ি ব্রেক দিলেন কেন? বলে হুজুর যে উস্তাদের কাছে ড্রাইভ শিখেছি, উস্তাদ বলেছে এই যে রাস্তাঘাটে অলিয়া উলিয়ার মাজার দেখলে টাকা দিয়ে যাইতে, তাহলে নাকি বিপদ আপদ থেকে বাঁচা যায়। নাউজুবিল্লাহ পড়েন। আমি কবর খবর নিয়ে দেখলাম এই অলি বলে যে মাজারে সে টাকা দিয়েছে, এটা ফসি পাগলার মাজার, নামাজও পড়ে নাই জীবনে কোনোদিন। ঠিক না বেঠিক জোরে বলেন? এর কাছে কবরে টাকা দিয়ে আসে, নাজাত মুক্তি পেয়ে যাবে, রাস্তাঘাটে বিপদ থেকে বাঁচবে। শয়তানি তো একটা লিমিট থাকা উচিত, মূর্খতার একটা মাত্রা থাকা উচিত। আপনার টাকা আছে, আপনি একজন ঋণগ্রস্ত ব্যক্তিকে দেন, একটা গার্মেন্টস শ্রমিককে দেন, একজন অসহায় মানুষকে দেন, দরিদ্র মানুষকে দেন, প্রতিবেশীকে দেন, বিধবাকে দান করেন, এতিমখানায় দান করেন, মসজিদ মাদ্রাসায় দান করেন, ফায়দা হবে। আচ্ছা আপনারা বলেন তো, টাকার দরকার কি মরা মানুষের না জিন্দা মানুষের? তাহলে কবরে যে টাকাটা দিলেন, মরা মানুষের টাকা দিয়ে কি করবে আপনার?